হচ্ছে যে শবনম আপার বয়স এত হবে, আমার মনে হয়েছে যে আমি 28 থেকে 30 বছরের কোনো নায়িকার সঙ্গে অভিনয় করছি। আমার কাছে এখনো আমার পাশে বসে আছে। চলচ্চিত্রটাকে এমনভাবে তিনি তৈরি করেছেন, সেখানে শবনম আপার জায়গায় আমার মনে হয় বর্তমান সময়ের যদি কোনো নায়িকা থাকতো এই গল্প ফল করতো। কিন্তু এই গল্পের জন্য দেখেন অনেক সিনিয়র আর্টিস্টরাই কিন্তু চলচ্চিত্র ছেড়ে চলে গেছে। শবনম আপার সময়কার যারা আর্টিস্ট আছে তারা অনেকেই চলচ্চিত্র থেকে ছিটকে পড়েছে, কেউ চলচ্চিত্র থেকে সরে গেছে। তো এখানে উনি অভিনয় না করলে আমরাও বুঝতেছিলাম না যে আসলে কে এই চরিত্রটি করতো। কারণ ওনাকে শবনম আপার এই গল্পে কিছু কিছু বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে শবনম আপা এই যাবৎকালে যতগুলো চরিত্র অভিনয় করেছে, কখনো ভিলেন করেছে, কখনো ফানি চরিত্র করেছে, কখনো নায়িকা চরিত্র করেছে, এই টোটাল হুরমতি ছবির মধ্যে তিনি প্রত্যেকটা চরিত্র ওনার জীবনের কেরিয়ারে যতগুলো ছবিতে অভিনয় করেছে প্রত্যেকটি চরিত্র এই ছবিতে দর্শক দেখতে পারবে এবং এই জন্যই শবনম পারভিন এই ছবিতে প্রধান ভূমিকায় অভিনয় করেছে এবং আমরাও সেই তার সঙ্গে কাজ করতে রাজি হয়েছি।
ফিরোজ এবার।